কাঁচামরিচ ঝালে লুকিয়ে আছে সুস্বাস্থ্য। চলুন জেনে নেই কাঁচামরিচের পুষ্টিগুণ ও উপকারিতা সম্পর্কে। কাঁচামরিচের পুষ্টিগুণ: ভিটামিন C খুব বেশি, vitamin A, vitamin B six, capsaicin নামের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, আয়রন, পটাশিয়াম, কম ক্যালোরি ও শূন্য ফ্যাট। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন C শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে, হজম শক্তি বাড়ায়। কাঁচামরিচ হজম রস নিয়ন্ত্রণে সাহায্য করে, ওজন কমাতে সহায়ক। ক্যাপসাইন শরীরের চর্বি পোড়াতে সাহায্য করে, হৃদযন্ত্র সুস্থ রাখে, রক্ত চলাচল স্বাভাবিক রাখে ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ সহায়তা করে। ব্যথা কমাতে কার্যকর। ক্যাপসাইন প্রাকৃতিক ব্যথানাশক হিসাবে কাজ করে। চোখ ও ত্বকের উপকারিতা। ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে এবং ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। অতিরিক্ত কাঁচামরিচ খেলে গ্যাস্ট্রিক বা পেটে জ্বালাপোড়া হতে পারে। অল্প পরিমাণ কাঁচামরিচ খেলে শরীর থাকবে সুস্থ ও সক্রিয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।